আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের notebooks এ স্বাগত। আজ আমি class 3-র patabahar এর যে বাংলা patabahar এর যে জীবন সর্দারের লেখা নদীর তীরে একা যে গল্পটি রয়েছে তার সমস্ত প্রশ্ন উত্তর সমাধান করে দেব। তোমরা মনোযোগ সহকারে দেখো এবং ধীরে ধীরে সেটা লেখো। দেখো যে প্রথমেই দেওয়া রয়েছে যে এক নম্বরে নির্দেশ অনুসারে উত্তর দাও। প্রথম প্রশ্নের উত্তর দেওয়া কী আছে যে প্রকৃতি বলতে কি বোঝো? এর উত্তর হচ্ছে কি বোঝো? উত্তর হচ্ছে আমাদের চারপাশে গাছপালা, পশু পাখি, মানুষজন, নদী নালা, খালবিল এই সবকে প্রকৃতি বলা হয়। পরের দেখো এক পয়েন্ট দুইয়ে বলা হয়েছে, প্রশ্নটি বলা হয়েছে প্রকৃতি যে উপাদান বা জিনিসগুলি নিয়ে গড়ে ওঠে তার কয়েকটি নিচে দেওয়া রয়েছে, কয়েকটি নিজে লেখো এবং একজন প্রকৃতি পড়ুয়া হিসেবে তুমি এর কোন কোন উপাদান পর্যবেক্ষণ করো, কী কী জেনেছো তা এখানে লেখো। উপাদানের মধ্যে কী আছে? গাছপালা, বাতাস, পাহাড় পর্বত, নদী এবং খোলা মাঠ। আর এখানে কি কি জানি জানি তা শিখি। এক পয়েন্ট রয়েছে গাছপালা। বলা হয়েছে গাছপালা অক্সিজেন দেয়, ঠান্ডা বাতাস দেয়, পাখি পোকামাকড়দের আশ্রয় দেয়, গ্রীষ্মকালে ছায়া দেয়, ফুল ফল দেয়। গাছের থেকে আমরা কাঠ জ্বালানি পাই। পরটা হচ্ছে বাতাস। বাতাসে বলা হচ্ছে বাতাস বা হাওয়া ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না। বাতাস চোখে দেখা যায় না, অনুভব করা যায়। বাতাস জোরে হলে ঝড় বলি। গ্রীষ্মকালে দক্ষিণ দিক থেকে এবং শীতকালে উত্তর দিক থেকে বাতাস প্রবাহিত হয়। আছে পাহাড় পর্বত। পাহাড় পর্বতে বলা হয়েছে মাটি থেকে উঁচু স্থানকে পাহাড় বলি, পাহাড়ের থেকে উঁচু স্থানকে পর্বত বলি। পর্বত পাহাড় পর্বত মূলত পাথর দিয়ে তৈরি। প্রায় সব নদী পাহাড় পর্বত থেকে উৎপন্ন। তারপরটা বলছে নদী। নদী থেকে আমরা জল, মাছ পাই। নদীর চড়ায় নানা রকম পাখি দেখি। এছাড়া নদীর থেকে জোয়ার ভাটা, পলির স্তর, বাঁধ আমরা জানতে পারি। তারপরে আছে খেলার মাঠ। বলা হচ্ছে খেলার মাঠে দেখা যায় নানা রকমের পোকা, কেঁচো, কেন্ন, নানা পাখি মাঠে থাকে। ছোট বড় খোলা মাঠ, ঘাস, সেই ঘাসকে আশ্রয় করে পোকার বাসস্থান। মাঠের মধ্যে সাপ গর্ত লক্ষ্য করা যায়। তারপরে দেখো যে দুই নম্বরে বলা হয়েছে যে আমাদের দেশে ছটি ঋতু আছে। প্রতিটি ঋতু নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে। নিচের বাক্স থেকে সেগুলি বের করে ঠিক ঋতুর পাশে বসাও। এখানে আমরা ঋতু যে ছটা ঋতু আছে, গ্রীষ্মকালে এক দিলাম, বর্ষাকাল দুই, শরৎকাল তিন, হেমন্ত চার, পাঁচ হচ্ছে শীতকাল এবং ছ হচ্ছে বসন্তকাল ধরছি। এখানে এক এক করে আমরা নম্বরিং করেছি। প্রথমটা করবে চার, এক, চার, ছয়, পাঁচ, ছয়, আর এখানে করবে হচ্ছে দুই, তিন, দুই, তিন, এক, এক। তার মানে কি এই যে এক নম্বর যে দিলাম আমরা, এক নম্বরে কি আছে গ্রীষ্মকাল। তা এক নম্বর কোথায় কোথায় আছে? এক নম্বর এটা চাতক পাখি ডাকছে ফটিক জল। আবার এক নম্বর এখানে আছে দেখো এখানেও। তাহলে নদী নালার জল শুকিয়ে যায়। তাহলে গ্রীষ্মকালে সমান সমান দেবে এক নম্বর এটা লিখবে আর এক নম্বরে এটা।
তারপরে দুই নম্বর কী আছে? বর্ষা। তাহলে দুই নম্বর এখান থেকে কী আছে? দুই নম্বর আছে, দুই নম্বর ঝরঝর করে বৃষ্টি এলো। আরেকটা দুই নম্বর কী হচ্ছে? পথে ঘাটে খুব কাদা জমেছে। তা এইভাবে যে নম্বরিং করা আছে সেই নম্বরের পাশাপাশি এগুলো নম্বর করে দেবে। আর ভিডিওটা পোস্ট করে অর্থাৎ দাঁড়িয়ে স্টপ করে তোমরা লিখতে পারো। তিন নম্বর বলছে হচ্ছে বাক্য রচনা করো। এখানে হাজির, চওড়া, নৌকা, রং আর যে প্রজাপতি দিয়ে বাক্য রচনা করতে হবে, আমরা করে দিয়েছি, সেটা দেখো। প্রথমটা দেওয়া হচ্ছে হাজির, তারপর লিখবে আমি প্রতি বছর পুজোর ছুটিতে গ্রামের বাড়িতে হাজির হই। তারপরটা বলছে চওড়া, আমার বাড়ির সামনে গঙ্গা নদী খুব চওড়া। নৌকা, আমার নৌকা চড়তে ভালো লাগে। তারপর হচ্ছে রং, দোল উৎসবে আমি বিভিন্ন রং অন্যজনকে অন্যদের লাগিয়েছি লাগিয়েছি। পরটা হচ্ছে প্রজাপতি, প্রজাপতির গায়ে খুব সুন্দর রং দেখা যায়। তারপর দেখো বলছে চার নম্বর, তোমরা যে গদ্যটি পাঠ করলে তার কিছু নদী এবং পাখির নাম রয়ে পেয়েছো, সেগুলি খোঁজ বের করে নিচে তালিকা লেখো। তা নদীর মধ্যে কী পাচ্ছি, কী কী পেয়েছি? ইচ্ছামতি, দামোদর, রূপনারায়ণ। আর পাখির মধ্যে পেয়েছি বালিহা পাখির মধ্যে পেয়েছি বালিহাঁস, সরাল, চখা, মাছরাঙা এবং মেছো বক। চলে এসেছি পাঁচ নম্বরে। এখানে বলা হয়েছে তুমি প্রকৃতির কোলে পুরো একটা দিন কাটানোর সুযোগ পেলে কোন জিনিস জায়গাটি বেছে নেবে? তোমার পছন্দের জায়গার পাশে টিক দাও। এখানে কিছু দেওয়া রয়েছে, যেমন গভীর জঙ্গল, নদীর ধার, ফুল ফলের বাগান, পাহাড়ের কোল। তা আমি হচ্ছে নদীর ধারটা টিক দেবো এবং সে টিক দেওয়ার পরে সেখানে সারাদিন কিভাবে কাটাবে তার ছটি বাক্যে উত্তর লেখো, সেটা করে দিচ্ছি। দেখো বলা হয়েছে যে পাঁচ নম্বরটি, সকালবেলা আমি নদীর ধারে যাব আর একটি গাছের ছায়ায় বসে সূর্য ওঠা দেখব। সারাদিন ধরে নদীর ঢেউ, নদী আসা পাখি, তাদের মাছ ধরা, নৌকার যাতায়াত সব দেখব। সারাদিন নৌকায় উঠে দুপারে ঘুরব, কোথায় কোথায় গেলে কি কি দেখা যায়, কোথায় কোন পাখি আসে, কোথায় কোন পাখি মাছ ধরে, সব খবর জানব। তারপর দিনের শেষে নদী, মাছ, পাখি এবং গাছপালাকে সেই দিনের মতো বিদায় জানিয়ে নিজের বাড়িতে ফিরে আসব। তো তোমরা যদি তাতে লিখতে না পারো তাহলে ভিডিওটিকে থামিয়ে পুরো যে ছ লাইনের বাক্যটি এসে সেটা লিখে নিতে পারো। তারপরে দেখো ছ নম্বর বলছি, ছ নম্বর ফাঁকা ঘরের ঠিক শব্দ বসাও। তো প্রথমে বলছে ছ পয়েন্ট একে, নৌকায় বসে দেখি মাঠে গরু ড্যাশ আর ছেলেরা ড্যাশ গাছে। তা প্রথমে প্রথম বাক্সে করবে হচ্ছে চড়ছে আর দ্বিতীয়টা হচ্ছে চড়ছে, এখানে চড়ছে। তাহলে এটা এক নম্বর এখানে বসাবে, দুই নম্বর এই যে এখানে চড়ছে, এখানে চড়ছে লিখবে, এখানে হচ্ছে চড়েছে, এই দুই নম্বর বাক্সে। পরটা বলছে প্রতিদিন ড্যাশ করে নদীর ধারে যাব এবং জোয়ারের জল ড্যাশ দেখব বলে। তাহলে প্রথমে যে ঘরটা আছে এখানে লিখবে হচ্ছে আশা, তালবস্বয় আশা, আর এটাতে লিখবে দন্তের শয় আকারের সা।
তাহলে এক নম্বর এটা, এক নম্বর এখানে, আর দুই নম্বর হচ্ছে এটা। তাহলে তিন নম্বর বলছে আমিও দম্বার পাত্র ড্যাশ মনুও ড্যাশ। তাহলে এক হচ্ছে নই আর একটা হচ্ছে এখানে হচ্ছে নয়, দুই নম্বর। চার নম্বর বলছে বহুদিন পরে ড্যাশ এর ফিরে ড্যাশ জড়িয়ে গেছে। তাহলে এখানে আমার গা, তাহলে এখানে হবে গা, আর এ পাশে হচ্ছে শুধু গয়াকারে গা। পাঁচ নম্বর বলছে কোনো ড্যাশ না মেনে ড্যাশ পাখিদের উড়িয়ে দিয়েছে। তাহলে প্রথমে হচ্ছে বাধা, আর এটা হবে হচ্ছে বাধা, এই যে এখানে এক নম্বর, এটা হচ্ছে দুই নম্বর করতে হবে। ওটা ছ নম্বর বলছে ড্যাশ এর চুরির আওয়াজ ড্যাশ গেল। তাহলে এক নম্বর হচ্ছে সোনা, এখানে দেবে হচ্ছে সোনা, আর এখানে হচ্ছে সোনা, দন্ত সহায়ক দন্ত নয়, তাহলে এখানে এক নম্বর, এটা দুই নম্বর। তারপরে দেখো সাত নম্বর বলছে একই অর্থের শব্দ পাঠ করে খুঁজে নিয়ে লেখো। তা প্রথমেটা আছে সেতু, তারপরে ছোট নৌকা, তারপরে বদলে বদলে, তারপরে কুল আছে নির্মুখ। সাত নম্বর প্রথমটা আছে সেতু, সেতু হচ্ছে পুল, ছোট নৌকা হবে হচ্ছে ডিঙি, বদলে হচ্ছে পাল্টে, কুল হচ্ছে কিনারা, আর নির্মুখ হচ্ছে সাপের খোলস। দেখো আট নম্বর বলছে নিচের বাক্যগুলি থেকে কাজ, ব্যক্তি, বস্তু, গুণ আলাদা করে লেখো। তা আট পয়েন্ট আটে আটে বলা আছে যেখানে যেমন মাটি তেমন তার দশা। তাহলে ব্যক্তির মধ্যে ব্যক্তি এখানে দেওয়া নেই, তার জন্য কাটা, বস্তু হচ্ছে মাটি, গুণ হচ্ছে দশা, এবং হচ্ছে কাজ হচ্ছে হয়, হয় হচ্ছে উজ্জ্ব হিসাবে রয়েছে, অর্থাৎ নেই কিন্তু আছে। দেখো আট পয়েন্ট দুই বলা হয়েছে আমি ফুরসত পেলে একটা না একটা নদীর তীরে যাই। তাহলে হচ্ছে ব্যক্তি, ব্যক্তির মধ্যে হচ্ছে আমি, বস্তুর মধ্যে নদীর তীরে, আর গুণ মধ্যে হচ্ছে ফুরসত, আর হচ্ছে কাজ হচ্ছে যাই। তারপরে দেখো আট পয়েন্ট তিনে বলা হয়েছে যেগুলো সেগুলো হয়তো শীত পড়ছে না, পরেই হাজির হবে। তাহলে ব্যক্তির মধ্যে হচ্ছে সেগুলো, বস্তুর মধ্যে হচ্ছে শীত, গুণের মধ্যে হয়তো, আর কাজ হচ্ছে হাজির। আট পয়েন্ট চারে বলা হয়েছে তার চড়ায় চখা দেখেছি, কাদা খোঁচা দেখেছি। তাহলে ব্যক্তির মধ্যে হচ্ছে আমি, আমি হচ্ছে উজ্জ্ব হিসাবে রয়েছে, ব্যক্তি বস্তুর মধ্যে রয়েছে চখায়, গুণের মধ্যে গুণ নেই তার জন্য কাটা, কাজ রয়েছে দেখেছি। পটা আছে দামোদরে এখন জোয়ার ভাটা খেলে না। তাহলে ব্যক্তি হচ্ছে কি হচ্ছে গুণ কিছু নেই তার জন্য কাটা রয়েছে, গুণের মধ্যে হচ্ছে জোয়ার ভাটা হবে, বস্তুর মধ্যে হচ্ছে দামোদর এবং কাজের মধ্যে খেলে না। তো এরপর চলে এসেছে ন নম্বর বর্ণ বিশ্লেষণ। প্রথমটা আছে নৌকো, তাহলে প্রথমে লিখবে ন দন্ত ন হসন্ত ঔকার যোগ কয় হসন্ত ও। তারপর হচ্ছে সরাল, দন্ত স হসন্ত যোগ অ যোগ র হসন্ত যোগ আ যোগ লয় হসন্ত অ। স্টেশন, স্টেশন রস্বই যোগ দন্ত স হসন্ত টয় হসন্ত রস্বই তালস্বয় হসন্ত অ ন আর হচ্ছে অ। প্রজাপতির মধ্যে হচ্ছে প আছে, প হসন্ত র হসন্ত যোগ অ যোগ জ বর্গ জ হসন্ত আ যোগ প যোগ অ যোগ ত।
এখানে ত হবে ত, ত যোগ রস্যই। তারপর হচ্ছে চৈত্র, চয় হসন্ত ঐকার যোগ তয় হসন্ত যোগ রয় হসন্ত যোগ অ। তারপরটা দেখো দশ নম্বরে বলছে এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ তৈরি করো। তাহলে প্রথমটি হবে হচ্ছে কাদা খোঁচা, পরেরটা হবে সাদা কালো, পরেরটা হবে মহিষ বাথান, পরেরটা হবে ওঠানামা, আর পরেরটা হচ্ছে কেরামতি। এরপরে বলছে এগারো নম্বর, এগারো নম্বর বলছে বাক্য বাড়াও। এগারো পয়েন্ট একে বলা হয়েছে সেই খোঁজ নেওয়া ছিল আমার খোলা, কিসের খোঁজ, এটা হচ্ছে দিয়ে বাক্য বাড়াতে হবে। তাই বলছে ওই নদী কেমন নদী, সেই খোঁজ নেওয়া ছিল আমার খেলা। এগারো পয়েন্ট দুইয়ে বলা হয়েছে দুজনের দুজনে নদীর কথা বলি, কোন কোন নদী দিয়ে বাড়াতে হবে। তাই বলছে এমন এসো দুজনে দামোদর রূপনারায়ণ ইছামতি নদীর কথা বলি। পরটা বলছে এগারো পয়েন্ট তিন বলছে খঞ্জন আসবে কখন, তা বাড়াতে হবে শীতের সময় খঞ্জন আসবে। এগারো পয়েন্ট চারে বলছে চরে না গেলে দেখা যাবে না কি, প্রশ্ন দিয়ে করতে হবে। তাহলে উত্তর হবে চখা কিংবা বড় জাতের হাঁস চরে না গেলে দেখা যায় না। এগারো পয়েন্ট পাঁচ বলছে চলাচল দেখতে পাবো, তা কাদের দিয়ে এবার ওপারে পাখিদের প্রজাপতির চলাচল দেখতে পাবো। এবার বারো বলছে বাক্য সাজিয়ে লেখো। বারো পয়েন্ট একে বলা হয়েছে সেই মাঝির ডিঙি খুব চিনি আমি ভালো, তাহলে লেবেলও সাজানো আছে সেটা ভালো করে সাজাতে হবে। তবে সেই ডিঙির মাঝিকে আমি খুব ভালো চিনি। বারো পয়েন্ট দুই বলা হয়েছে সাদা কালো নজরে আমার একটা মাছরাঙ পড়ল, তাহলে আমাদের নজরে একটা সাদা কালো মাছরাঙ পড়ল। বারো পয়েন্ট তিন বলা হয়েছে আমাদের সেখানে কঠিন নয় পক্ষে পৌঁছে যাওয়া, তো উত্তর হবে আমার পক্ষে সেখানে পৌঁছে যাওয়া কঠিন নয়। তারপরে বারো পয়েন্ট চারে বলা হয়েছে প্রজাপতির পাবো দেখতে চলাচল, তাহলে উত্তর হবে প্রজাপতির চলাচল দেখতে পাবো। তারপরে দেখো বারো পয়েন্ট পাঁচে বলা আছে জল নেই তবে খুব চওড়া নদীতে বটে, তাহলে উত্তর হবে খুব চওড়া বটে তবে নদীতে জল নেই। নম্বর দেখো তেরোর এক নম্বর বলছে দু এক কথায় উত্তর দাও। তাহলে তেরো পয়েন্ট একে বলছে লেখকের তিনটি প্রিয় নদী কি কি, তা উত্তর হবে লেখকের প্রিয় তিনটি নদী হলো দামোদর, রূপনারায়ণ, ইছামতি। পরেরটা বলছে তেরো পয়েন্ট দুই বলছে এখানে তার প্রিয় ঘাটের কথাও রয়েছে, ঘাটটির নাম কি? তার প্রিয় ঘাট হলো খাদিনান। তেরো পয়েন্ট তিনে বলা হয়েছে লেখক কার নৌকায় উঠলেন, তাই বলছে লেখক মনু মাঝির নৌকায় উঠলেন। তেরো পয়েন্ট চারে বলা হয়েছে জোয়ার ভাটা বলতে কি বোঝো, উত্তর বলছে নদীর জল চাঁদের আকর্ষণের জন্য বেড়ে গেলে জোয়ার হয় আর কমে গেলে হচ্ছে ভাটা, ভাটা হয়।
পরটা বলছে লেখক কেন দামোদরের তীরে এসেছিল? উত্তর হবে লেখক ভরা বর্ষার নদীর দেখার জন্য দামোদরের তীরে এসেছে। তো আমার সকল ছোট্ট ছোট ছাত্রছাত্রীদের যে জীবন সর্দারের নদীর তীরে একা যে গল্পটি প্রশ্নোত্তর করে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এরপরে চলে যাব আরেকটি নতুন গল্পে। তো আর যারা নতুন ভিউয়ার রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।